প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মাঠ পর্যায়ের উপজেলা, থানা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার পদে কর্মরত কর্মকর্তাগণের গ্রেড দশম থেকে নবম উত্তীর্ণকরণের দাবিতে কুমিল্লা জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেছে সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার অ্যাসোসিয়েশন কুমিল্লা জেলা শাখা। মঙ্গলবার ২৫ মার্চ দুপুরে কুমিল্লা জেলা প্রশাসক আমিরুল কায়সারের কাছে স্মারকলিপি হস্তান্তর করা হয়। মানসম্মত প্রাথমিক শিক্ষা নিশ্চিতকরণ, মাঠ পর্যায়ে কাজের গতিশীলতা বৃদ্ধি ও প্রাথমিক শিক্ষা প্রশাসনের শৃঙ্খলা, চেইন অফ কমান্ড বজায় রাখার লক্ষ্যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন কর্মরত উপজেলা, থানা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার পদে কর্মরত কর্মকর্তাগণদের গ্রেড দশম হতে নবম গ্রেডে উত্তীর্ণকরণের আশু ব্যবস্থা গ্রহণের জন্য প্রধান উপদেষ্টার কাছে জোর দাবি জানান উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার। স্মারকলিপি প্রদানকালে উপস্থিত ছিলেন বিপাড়া উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মাসুদ ইবনে হোসাইন, সদরের উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ জামাল হোসেন, মোহাম্মদ আনোয়ার হোসেন চৌধুরী, মোহাম্মদ ফারুক হোসেন, ইব্রাহিম খলিল, মীর কাশিদুল হক, আমির হোসেন, চান্দিনা উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার লিপিকা পোদ্দার, বুড়িচং উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মামুন মুন্সি, কামাল হোসেন, চান্দিনা উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার কামাল হোসেন, চৌদ্দগ্রাম উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মাসুম হোসেন, বুড়িচং উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মোতালেব, নাঙ্গলকোট উপজেলার সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার আব্দুল ওহাব, চান্দিনা উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার নূরজাহান আক্তার, দেবিদ্বার উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার আয়েশা আক্তার, বুড়িচং উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার সালমা আক্তার প্রমুখ। জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদানের পর উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসাররা জেলা প্রশাসক প্রাঙ্গণে বক্তব্য রাখেন। তারা বলেন,
আমরা আমাদের কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত অনুযায়ী সারা বাংলাদেশে একযোগে আমাদের স্মারকলিপি প্রদানের যে কর্মসূচি, তারই ধারাবাহিকতায় আজকে আমরা কুমিল্লা জেলা উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার একত্রিত হয়েছি। আমরা আমাদের প্রাণের দাবি, আমাদের গ্রেড উন্নয়নের যে বিষয়টি, সেই ব্যাপারে আমরা একটু কথা বলছি। আমাদের এই পদটি 1978 সালে সৃষ্টি হয়। পরবর্তীতে 1994 সালে এটি দশম গ্রেডের গ্যাজেটেড কর্মকর্তা হিসেবে এই পদটি কাজ করে শুরু হয় এবং আমরা পরবর্তীতে আমাদের এই পদটি সে অবস্থা থেকে দীর্ঘ 31 বছর যাবৎ একই অবস্থায় বিরাজমান, কোনো গ্রেডের পরিবর্তন হয়নি। আমরা ইতিমধ্যে আমাদের উপজেলা পর্যায়ে আমাদের সমপর্যায়ে অনেক পদ আপগ্রেডেশন হয়েছে, কিন্তু আমাদের এই পদটি একই অবস্থায় আছে। এরই মধ্যে আমাদের মাঠ পর্যায়ে আমরা যাদেরকে নিয়ে কাজ করছি, আমাদের বিশেষ করে বিদ্যালয়ের প্রধান শিক্ষকবৃন্দ, তাদেরকে দশম গ্রেডে উন্নীত করার বিজ্ঞ আদালত রায় দিয়েছেন। আমরা এই ব্যাপারে খুবই খুশি, কারণ আসলে প্রধান শিক্ষক পদটি এই পর্যায়ে আসার জন্য সময় কিন্তু তার সাথে আমরা যারা নিয়ন্ত্রণকারী কর্মকর্তা হিসেবে কাজ করছি, মাঠ প্রশাসনের শৃঙ্খলা এবং মানসম্মত প্রাথমিক শিক্ষা নিশ্চিত কল্পে আমাদের এই দাবিটি অত্যন্ত যৌক্তিক এবং আমরা আশা করি সেই আলোকে আমরা আমাদের জেলা প্রাথমিক শিক্ষা অফিসারের মাধ্যমে আমরা আমাদের প্রধান উপদেষ্টা বরাবর আমরা স্মারকলিপি প্রদান করেছি এবং আমাদের মাননীয় জেলা প্রশাসকের মাধ্যমে আমরা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমরা স্মারকলিপি প্রদান করেছি।
দশম গ্রেড প্রদানের কারণে আমরা আসলে আমাদের এই চেইন অফ কমান্ডে একটা সমস্যা সৃষ্টি হবে বলে আমরা মনে করি। আমরা আনন্দিত যে আমাদের প্রাথমিক শিক্ষা পরিবারেই একটা নতুন প্রধান শিক্ষকদেরকে একটি গ্রেড দেওয়ার কারণে, কারণ এটাও তাদের একটা যৌক্তিক দাবি ছিল। আর এই ক্ষেত্রে আমরা যারা সহকারী উপজেলা শিক্ষা অফিসার আছি, আমাদের এই পদটি 1996 সাল থেকে পিএসসির অধীন এবং আমাদের পরে সৃষ্টি হয়েও অনেক পদ প্রথম শ্রেণীতে উন্নীত হয়েছে। আমরা আজকে দীর্ঘ অনেক বছর এবং অনেক কমিটির সুপারিশ থাকা সত্ত্বেও এবং প্রাথমিক শিক্ষা মান উন্নয়নের বিভিন্ন কমিটির সুপারিশ থাকা সত্ত্বেও আমাদের পদটি নবম গ্রেডে উন্নীত হয়নি। আমরা আমাদের এই পদটি নবম গ্রেডে উন্নীত করার জন্য বিনীত অনুরোধ দাবি জানাচ্ছি।